অন্তর্বর্তীকালীন সরকারের কাছে গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের জনগণের প্রত্যাশা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারের সম্মানিত শিক্ষা উপদেষ্টা এবং তার সাথে যারা কার্যক্রম পরিচালনায় ভূমিকা পালন করছেন তারা এই বিষয়ে মনোযোগ দিবেন এবং জনগণের দৃষ্টিভঙ্গি, চিন্তা, পরিকল্পনা, দর্শনকে সামনে রেখে এটাকে তারা রিকনস্ট্রাকশন করবেন, রিফর্ম করবেন, সংস্কার করবেন। সেই জায়গায় বরং আমরা উল্টো লক্ষ্য করেছি যে শিক্ষা কমিশন তারা মানুষের সামনে দাঁড় করিয়েছিলেন, অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে সেখানে কোনো ইসলামী বুদ্ধিজীবী, সেখানে কোনো ধর্মীয় ব্যক্তিত্ব এবং ইসলাম সম্পর্কে, বিভিন্ন ধর্ম সম্পর্কে যারা বিশেষভাবে অবগত সেরকম কাউকেই না রেখে একটা কমিশন তারা জাতির সামনে অত্যন্ত তামাশার মতো করে পেশ করেছিলেন, যা পরবর্তীতে এই দেশবাসী ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছিল। পরবর্তীতে আমরা লক্ষ্য করলাম অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষার মতো গুরুত্বপূর্ণ বিষয় সংস্কারের বিশেষ উদ্যোগ গ্রহণ করার পরিবর্তে তারা আমাদের জায়গায় ধর্মীয় শিক্ষক বা ইসলামী শিক্ষার নীতিমালায় শিক্ষক নিয়োগের পরিবর্তে তারা নাচ গান এ সমস্ত শিক্ষা নিয়োগের জন্য তারা প্রাথমিকভাবে নির্দেশনা দিয়েছে। আজকে তার প্রতিবাদে আমাদের দেশের সকল ধর্মপ্রাণ সংগঠনগুলো, সামাজিক প্রতিষ্ঠানগুলো যে যেখান থেকে দায়িত্বের অংশ হিসাবে আজকের এই সর্বদলীয় ইসলামী শিক্ষা রক্ষা জাতীয় কমিটি তারা বারবার বসে বিভিন্ন চিন্তা পরিকল্পনা সামনে রেখে আজকে বেশ কিছু কর্মসূচি সামনে হাতে নিয়ে প্রাথমিকভাবে আজকের এই প্রেস ব্রিফিংয়ের আয়োজন করা হয়েছে। প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে যে কথাগুলো আমাদের নেতৃবৃন্দ সাংবাদিক ভাইদের মাধ্যমে জাতির সামনে তুলে ধরবেন, বিশেষ করে অন্তর্বর্তী সরকারের যারা দায়িত্বে আছেন তাদেরকে যে আহ্বান জানানো হবে, আমরা মনে করি এই আহ্বানের মাধ্যমে একটা যথাযথ উদ্যোগ এবং তড়িৎ অগ্রাধিকারের ভিত্তিতে তারা কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। এবং সেক্ষেত্রে যদি কার্যকর পদক্ষেপে আমরা বিলম্ব পরিলক্ষিত হতে দেখি, তাহলে প্রয়োজনে এই সর্বদলীয় ইসলামী শিক্ষা রক্ষা জাতীয় কমিটি বসে পরবর্তীতে প্রয়োজন অনুযায়ী চাহিদার আলোকে এই কমিটি আরও বৃহত্তর কর্মসূচি পালন করার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য হব।
এসব সঙ্গীত বইয়ে যেসব সঙ্গীত অন্তর্ভুক্ত করা হয়েছে সেগুলোর অনেকগুলো এমন যা স্বাভাবিক রুচি এবং শালীনতার পরিপন্থী। বিভিন্ন সঙ্গীতে মেয়েদেরকে উপভোগ্য হিসাবে ব্যবহার করা হয়েছে, যৌন সুরসুরি দেওয়া হয়েছে, যা শিক্ষার্থীদের সুস্থ বিকাশের জন্য মোটেও উপযোগী নয়। যেমন ক্লাস সিক্সে ষষ্ঠ শ্রেণীতে সঙ্গীত বইয়ের পৃষ্ঠা 64 গান ভাওয়াইয়া তাতে আছে, আজি ভালো করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে, আজ ভালো করিয়া বাজান রে ঢাকুয়া সুন্দরী কমলা নাচে, ওর তার দেহায় বসন নাই, অর্থাৎ তার দেহে কোনো কাপড় নেই, উলঙ্গ নৃত্য উইদিন ব্র্যাকেট। সপ্তম শ্রেণীর গানের বইয়ে লেখা আছে, নাচন দেখি বালা নাচন দেখি, নাচন নয়নে নয়নে মিলিয়া গেলে শরমের রক্ত লাগে গালে। এ ধরনের গান থেকে আমাদের কোমলমতি শিক্ষার্থীগণ, বিশেষ করে প্রাইমারি স্কুলের শিক্ষার্থীগণ আসলে কি শিখবেন তা বোধগম্য নয়। বাধ্য করে শিক্ষার্থীদেরকে গান শেখাতে হবে, নাচ শেখাতে হবে, যদিও তা তাদের ধর্মের বিশ্বাসের পরিপন্থী হয়। এটি স্পষ্ট ধর্মীয় স্বাধীনতার পরিপন্থী, যেটা সাংবিধানিক পরিপন্থীও বটে। প্রাথমিক বিদ্যালয়ে স্বতন্ত্র ধর্মীয় শিক্ষক, বিভিন্ন দেশের অনুশীলন। ইন্দোনেশিয়ার প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষার এক মডেল রয়েছে। ইন্দোনেশিয়ার মতো একটি রাষ্ট্র যদি ধর্মীয় শিক্ষাকে সঠিক গুরুত্ব দেয়, তবে তা কেবল শিক্ষার্থীদের নৈতিক এবং চারিত্রিক বিকাশই নিশ্চিত করে না, বরং একটি সুস্থ এবং শান্তিপূর্ণ সমাজ গঠনেও অপরিহার্য ভূমিকা রাখে। মালয়েশিয়া স্বাধীনতার পর থেকে একটি সুসংগঠিত জাতীয় শিক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে, যেখানে ধর্মীয় শিক্ষা একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। ব্রুনাই ধর্মীয় পাঠদানের জন্য স্বতন্ত্র শিক্ষক নিয়োগ করা হয়। ধর্মীয় শিক্ষকদের নিয়োগ ও ব্যবস্থাপনা ধর্ম মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়। ফিনল্যান্ড, ইউরোপের একটি দেশ ফিনল্যান্ড। ফিনল্যান্ডে প্রাথমিক বিদ্যালয় ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। ফিনল্যান্ডে কোনো ধর্মের অন্তত তিনজন শিক্ষার্থী থাকলেই, I repeat, যে কোনো ধর্মের অন্তত তিনজন শিক্ষার্থী থাকলেই তাদের নিজস্ব ধর্মের পাঠদানের জন্য স্বতন্ত্র ধর্মীয় শিক্ষক নিয়োগ বাধ্যতামূলক সেখানে।
আয়ারল্যান্ডের প্রায় 90% প্রাথমিক বিদ্যালয় ক্যাথলিক চার্চের পৃষ্ঠপোষকতায় পরিচালিত হয়। এসব বিদ্যালয়ে যে কোনো শিক্ষক নিয়োগের জন্য Certificate in Religious Studies CRS থাকা আবশ্যক, যা ধর্মীয় শিক্ষা প্রদানের যোগ্যতা প্রমাণ করে। সম্মানিত শ্রোতামণ্ডলী এবং সাংবাদিক বন্ধুগণ, আজ আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাজে দুর্নীতি, অন্যায়, অবিচার, মাদক, নৈতিক অবক্ষয় দিন দিন বেড়েই চলেছে। এর প্রধান কারণ হলো ধর্মীয় শিক্ষার ঘাটতি। যদি প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সর্বপ্রথম একজন ধর্মীয় শিক্ষক থাকতেন, যিনি শিক্ষার্থীদের ঈমান, আকীদা এবং নৈতিকতা শিক্ষা দিতেন, আল্লাহর ভয় এবং আখেরাতের জবাবদিহি শিক্ষা দিতেন, তবে তারা সৎ, আল্লাহভীরু এবং চরিত্রবান মানুষ হিসাবে গড়ে উঠতে পারত। গানের শিক্ষক নিয়োগ দিয়ে সরকার কি করতে চায়? তারা কি বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পথ ধরে আবার ভবিষ্যৎ নাগরিকদের চোর, ডাকাত এবং খুনি বানাতে চায়? গানের শিক্ষক এবং শিক্ষার্থীদের নাচ গানের মাধ্যমে দুনিয়াটা মস্ত বড়, খাও দাওয়ার ফুর্তি করো, এর সাময়িক আনন্দ তারা দিতে পারেন, কিন্তু আল্লাহ ভীতি এবং নৈতিকতা ও তাদের চরিত্র গড়ে তুলতে পারবেন না। বিজ্ঞান শিক্ষক প্রযুক্তি শেখাতে পারেন, জ্ঞান, অন্যান্য জ্ঞান শিখাতে পারেন, কিন্তু ইমান শিখাতে পারেন না। অথচ ধর্মীয় শিক্ষক একজন শিক্ষার্থীকে জ্ঞানী করার পাশাপাশি তাকওয়াবান এবং সৎ নাগরিক হিসাবে গড়ে তুলতে পারেন। প্রিয় সাংবাদিক ভাই এবং বোনেরা, যাতে শিক্ষা প্রথম ধাপেই শিশুরা আল্লাহকে চিনতে পারে, চরিত্রবান এবং সচেতন দায়িত্বশীল হতে পারে, নিজেরা ভালো হবে, অন্যকেও ভালো করতে পারবে। ছাত্ররা ধার্মিক হয়ে গড়ে উঠলে তাদের হৃদয়ে তাকওয়া এবং নৈতিকতা প্রতিষ্ঠিত হয়। এরপর অন্যান্য শিক্ষক তাদেরকে বিজ্ঞান, প্রযুক্তি, সাহিত্য, কলা শেখাবেন, ইঞ্জিনিয়ার, ডাক্তার গড়ে তুলতে পারবেন, সৎ ও যোগ্য আইনজীবী, সাংবাদিক এবং সুনাগরিক গড়ে তুলতে পারবেন। এভাবেই একটি প্রকৃত শিক্ষিত, নৈতিক এবং আদর্শবান জাতি গড়ে তোলা সম্ভব। আমরা এখন বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার কাছে কিছু প্রস্তাব এবং দাবি তুলে ধরছি। প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে একজন যোগ্য ধর্মীয় শিক্ষক অনতিবিলম্বে নিয়োগ দিতে হবে।
ধর্মীয় শিক্ষক নিয়োগের একটি স্বতন্ত্র নিয়োগ প্রক্রিয়া তৈরি করতে হবে। কওমি মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস এবং আলিয়া মাদ্রাসা থেকে ফাজিল পাশ করা ব্যক্তিদের এই পদে নিয়োগ দিতে হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 গেজেট সংশোধন করে ধর্মীয় শিক্ষক নিয়োগের বিধান অন্তর্ভুক্ত করতে হবে। অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য তাদের ধর্ম অনুযায়ী শিক্ষক নিয়োগের ব্যবস্থা রাখতে হবে। এই পদক্ষেপগুলো বাস্তবায়িত হলে প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় একটি মানসম্মত ধর্মীয় শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা সম্ভব হবে ইনশাআল্লাহ। উপসংহারে আমরা বলতে চাই, শিক্ষা ব্যবস্থার মূল ভিত্তি হলো প্রাথমিক শিক্ষা। শিশুদের মানসিক বিকাশ, নৈতিক চেতনা, মানবিক মূল্যবোধ গড়ে তুলতে প্রাথমিক স্তরের ভূমিকা অপরিসীম। শিক্ষার্থীদের অন্তরে নৈতিকতা, চারিত্রিক দৃঢ়তা এবং সঠিক মূল্যবোধ প্রতিষ্ঠার লক্ষ্যে এ নিয়োগ আজ সময়ের অপরিহার্য দাবি। শিক্ষার্থীদের নৈতিক চারিত্রিক বিকাশে অপরিহার্য এ পদে দ্রুত নিয়োগের দাবি আমরা জানাচ্ছি। দেশের জনগণও এই দাবি আগেই জানিয়েছেন। শিক্ষার্থীদের নৈতিক চারিত্রিক বিকাশে অপরিহার্য এই পদে দ্রুত নিয়োগের আমরা দাবি জানাচ্ছি। আমরা একটা কথা এখানে বলতে চাই, সেটা হলো আজকের যারা শিশু, আগামী দিনেই তারা ভবিষ্যৎ নাগরিক। কবির ভাষায়, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে। এই ছোট ছোট বাচ্চাদের, ভবিষ্যৎ নাগরিকদের যদি আমরা ধর্মীয় শিক্ষাবোধ অনুভূতি দেয়া গড়ে তুলতে পারি, এদেশটা সত্যিকার মানবিক দেশে পরিণত হবে, মুসলিম দেশে পরিণত হবে। চরিত্রবান নাগরিক গড়ে তুলে দেশটাকে সুন্দর, সুখী এবং সমৃদ্ধশালী দেশ গড়ে তুলতে পারবে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই শেষ পর্যায়ে, একটু আগেই আমাদের আপনাদের সামনে এই কথাটি এসেছে, আমি আবারও জোর দিয়ে বলতে চাচ্ছি, যতক্ষণ পর্যন্ত গানের শিক্ষক নিয়োগ বন্ধ না করা হবে এবং এই জায়গায় ধর্মীয় শিক্ষক নিয়োগ না দেওয়া হবে, ততদিন পর্যন্ত আমাদের এই সর্বদলীয় শিক্ষা রক্ষা কমিটি আন্দোলন চালিয়ে যাবে ইনশাআল্লাহ। প্রয়োজনে বৃহত্তর কর্মসূচি দিয়ে দেশকে অচল করে দেওয়া যাবে, দেশের জনগণকে ক্ষতিগ্রস্ত করা যাবে না। সেজন্য আজকে এই ধর্মীয় শিক্ষকের দাবি জাতীয় দাবিতে পরিণত করার জন্য সাংবাদিক বন্ধুগণকে তাদের প্রচার মাধ্যমে এবং অন্যান্য যারা এখানে আমাদের কথাগুলো শুনলেন এবং শুনছেন, শুধু দেশে নয়, এই অনলাইনের যুগে সারা দুনিয়ার মানুষ আমাদের কথা শুনছেন, সকলের কাছে আমাদের আবেদন, মানুষের চরিত্রকে ঠিক রাখার জন্য, দুনিয়ায় কল্যাণ এবং আখেরাতের কল্যাণের জন্য, বাংলাদেশের 18 কোটি মানুষকে সেভাবে গড়ে তোলার জন্য প্রাথমিক স্তরে অবশ্যই ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। এই আওয়াজ বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যেমন উঠবে, সারা দুনিয়ার আনাচে কানাচে সকল জায়গায় উঠবে ইনশাআল্লাহ। আমরা সকলের কাছে সামগ্রিকভাবে এই সহযোগিতা কামনা করে বিশেষভাবে সাংবাদিক বন্ধুগণকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, তারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন অনেক আগে থেকে। আমরা একটু বিলম্ব হয়, আমরা দুঃখিত, আপনারা যে কষ্ট পেলে আমাদেরকে মাফ করে দিবেন। আর এখানে জাতীয় পর্যায়ের আমাদের বাংলাদেশের উল্লেখযোগ্য যতগুলা দেশ, যতগুলা দল ইসলাম প্রতিষ্ঠার জন্য, দিন কায়েমের জন্য চেষ্টা করছে, তারাও উপস্থিত হয়েছেন। এবং যাদের দলের শিক্ষা ইসলামিকতাটা না থাকলেও দল যে নামেই হোক না কেন, যারা ইসলামী শিক্ষা এখানে প্রতিষ্ঠা করতে চায়, ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবিতে যারা একমত, সকলকে নিয়ে সর্বদলীয় আন্দোলন আমরা গড়ে তুলব। সবাইকে ধন্যবাদ জানাই। আগামী দিনে যে কোনো ডাকের জন্য তাদেরকে প্রস্তুত থাকার জন্য আহ্বান জানিয়ে, অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই প্রেস ব্রিফিং এখানেই শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। সর্বদলীয় ইসলামী শিক্ষা রক্ষা কমিটি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর প্রশ্ন উত্তর, সেটা তো রাজনৈতিক না, এটা ধর্মীয়, এটা প্রশ্ন উত্তর লাগবে না।
না।